আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে এমন একটা রেসিপি দেখাবো যে রেসিপি হয়তো প্রায় সবাই জানে, কিন্তু কিভাবে ভালোভাবে রান্না করলে খেতে অনেক মজা লাগে সেই রেসিপিটা আজকে শেয়ার করব। তো চলুন শুরু করে দেই। তো কচুর শাক রান্না করার জন্য আমি এখানে কচুর শাক ভালোভাবে ধুয়ে নিচ্ছি। কচুর শাক ভালোভাবে ধোয়া হয়ে গেলে এখানে আমি কচুর শাকটা কিন্তু ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি বা ভাপে দিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি রসুন এবং পেঁয়াজ কুচি। দিয়ে দেওয়ার পর একটু হালকাভাবে নেড়ে চেড়ে দেবো আমি এখানে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনা তুলে দেখতে পাচ্ছেন কচুর শাক থেকে কিন্তু অনেকটা পরিমাণে পানি বের হয়ে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব মরিচ কুচি। এটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। মরিচটা দেওয়ার পর একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি আমি। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখতে পাচ্ছেন শাকটা কিন্তু অনেক কমে গেছে। এ পর্যায়ে আমি অল্প একটু ওখানে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এখানে ভালোভাবে নাড়াচাড়া করে দেব। শাকটাকে ভালোভাবে নাড়াচাড়া করে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার আমি ঢাকনা তুলে দেখে নিচ্ছি কতটা রান্না হয়েছে। এই পর্যায়ে আমি সামান্য পরিমাণে ধনেপাতা দিয়ে দেব। এতে করলে কিন্তু রান্নায় অনেক সুন্দর একটা সুগন্ধ আসবে। ধনেপাতা দেওয়া হয়ে গেলে ভালোভাবে নাড়াচাড়া করে দেব। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে হচ্ছে রসুন এবং পেঁয়াজ কুচি। এটা আমি গরম তেলে দিয়ে দিচ্ছি। তেলে দেওয়া হয়ে গেলে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজটা আমি ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজের কালার হালকা বাদামি হয়ে আসছে। তো দেখতেই পারছেন পেঁয়াজের কালারটা কিন্তু হালকা বাদামি হয়ে এসেছে। এখন আমি আগে থেকে সিদ্ধ করে রাখা কচুর শাকটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। ভালোভাবে মেশাতে হবে এই শাকটা।
এখন একটা ডাল ঘুটনির সাহায্যে ভালোভাবে শাকটাকে কিন্তু কিছুক্ষণ মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি সামান্য পরিমাণের আটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে এখন আমি কিছুক্ষণ মিশিয়ে নেব, যাতে শাকটা ভালোভাবে মসৃণ হয়ে যায়। তো এই তো আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ। চুলাটা অফ করে দেব। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর এই রেসিপিটা এভাবে ট্রাই করলে কিন্তু নিমেষেই এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবার জন্য দোয়া এবং শুভকামনা। বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।